যারা কম পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। অল্প পুঁজিতে একটা লাভজনক ব্যবসা সবাই করতে চায়। তো আজকে আমি এমন একটা সন্ধান যে দিব যে বিজনেসটা শুরু করে আপনারা অল্প পুঁজিতে বেশি লাভবান হতে পারবেন। এজন্য আমি চলে এসেছি ঢাকার চকবাজারে। এখানে বৃহত্তম পাইকারি মার্কেট রয়েছে সব কিছুর। আজকে আমি সন্ধান দেব চায়না ও ইন্ডিয়ান imitation jewellery আপনারা সবচেয়ে কম দামে পাইকারি কোথায় কিনতে পারবেন। যেসব ভাইয়া এবং আপুরা অনলাইনে বিজনেস করেন তারা এখান থেকে সবচেয়ে কম দামে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। যেসব দর্শক এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম ইসলাম অ্যান্ড ব্রাদার্স। আমার দোকান হইলো আমার দোকান হইলো চকবাজার শাহী মসজিদে উল্টাপাশে আলাউদ্দিন মিষ্টি দোকানের গলিতে ঢুকলে তিনটা দোকানের পরে আমাদের দোকান পাবেন।
এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
দোকানের নাম ইসলাম অ্যান্ড ব্রাদার্স। আমাদের দোকান আছে ইন্ডিয়ান, চায়না, দেশি আইটেম আছে। চুড়ি, কানের দুল, গলার সেট, হাতের ব্রেসলাইট, বাচ্চার চুড়ি, বাচ্চার ব্রেসলাইট, পায়েল, মোটামুটি ইত্যাদি অনেক কিছুই আছে। আমাদের দোকান হলো পাইকারি দোকান, সর্বনিম্ন ছয় পিস করে নিতে পারবেন।
আর
আশা করি মানে সব দোকান তো পাঁচ টাকা দশ টাকা কম পাবেন, কোনো সমস্যা নাই। আর এই চ্যানেলের উসিলায় সব মালে পাঁচ টাকা করে কম আছে। নিউ নিউ কালেকশন আছে, আপনি কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। এরপর যে কোনো সমস্যা মানে ভাঙবো চলবো সব চেঞ্জ আছে, সমস্যা নাই গা।
তো আপনাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যারা অর্ডার করতে চায় তারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার
আর আপনাদের দোকানের একটা কার্ড দেখান। হ্যাঁ, প্রথমে কি দেখাবেন?
এটা আছে গলার চোকার একশো আশি টাকা, নতুন একবার নতুন আইটেম, জি পাইকারি অনেক খুচরা নেই।
একশো আশি টাকা করে। আচ্ছা, তার আচ্ছা তারপরে
হ্যাঁ, এরপর একটা আছে একশো আশি। হ্যাঁ হিরো, হ্যাঁ কই যায়? একটা আছে একশো পঞ্চাশ,
একশো আশি, একশো পঞ্চাশ, হুম, তারপরে
একশো পঞ্চাশ। এরপর একটা আছে একশো নব্বই।
একশো নব্বই করে,
হ্যাঁ, তারপরে একটা আছে একশো আশি।
একশো আশি।
হুম, অনেক ডিজাইন আছে আসলে, তো এত ডিজাইন তো দেখা সম্ভব না।
এখানে অনেক প্রোডাক্ট,
আপনি সরাসরি আসলে ভালো হয়, আসলে আমাদের দোকান থেকে নিলে ভালো। বাচ্চা চুড়ি আছে, বেবিদের চুড়ি আছে, ঝুমকা সহ শুধু আশি টাকা মোট। বাচ্চা অনেক চুড়ি আছে।
মানে এর এক বক্স আশি টাকা।
হ্যাঁ, এক মুঠ আশি টাকা এমন।
এর এই একটা আশি টাকা নাকি বক্স আশি?
হ্যাঁ না না, এক মুঠ আশি টাকা।
এক মুঠ আশি টাকা।
হ্যাঁ, এই যে এই ধরনের সীতা আছে দুইশো টাকা, ডিজাইন আছে আট দশটা, শুধু দুইশো টাকা।
আচ্ছা, দুশো টাকা করে।
এরপর জয়পুরি একটা চুড়ি আছে, একটা চুড়ি
হুম, বক্স কত করে?
বক্স হলো আপনার হলো উনিশশো বিশ টাকা, একশো ষাট টাকা মোট, এক মুঠ একশো ষাট বাচ্চাটা, আর বড়টা হলো একশো আশি।
আর এই এক মুঠি? আচ্ছা, তা
এবারে যে ধরনের চুড়ি আছে একশো বিশ টাকা, একশো বিশ, এটা আছে একশো ব্যাসলেট একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা করে।
এই ব্যাসলেট আছে পঁচাত্তর টাকা পিস। এটা আছে পাথরের চুড়ি একশো পঞ্চাশ, এটা একশো চল্লিশ, এমারেসিন পঁয়ত্রিশ, লকেট আছে পঞ্চাশ, সত্তর, একশো তিরিশ টাকা।
কত করে? একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, এরপরে যে ধরনের সেট আছে দুশো সত্তর টাকা, দুশো ষাট টাকা, দুশো ষাট, এটা আছে দুশো পঞ্চাশ,
হ্যাঁ,
পাঁচগুলো আছে একশো সত্তর টাকা।
একশো সত্তর।
হ্যাঁ, এই ধরনের ব্যাগটা আছে একশো টাকা পিস।
পাইকারি একশো টাকা করে।
হ্যাঁ, একশো টাকা পিস,
কত করে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। একশো সত্তর করে।
হ্যাঁ, বাচ্চা সেট আছে একশো বিশ টাকা।
তারপর এগুলি চোকারগুলি কত করে?
কোনটা? এটা হলো নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
হুম, এটা আছে একশো তিরিশ টাকা সব।
একশো তিরিশ করে।
হুম, ঝুমকা আছে এক, এগুলো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
আর এই এই যে এগুলি টিকলি সবই চল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে।
চল্লিশ আর পঞ্চাশ।
আচ্ছা,
বীজ আছে একশো তিরিশ, একশো একশো বিশ, একশো দশ।
একশো দশ বিশের ভিতরে।
হুম, এরপরে ঝুমকা আছে একশো দশ, একশো বিশ, একশো।
এগুলি কত করে?
কোনটা?
এইটা একশো টাকা করে।
এটা হলো একশো টাকা।
এখানে এগুলি সব একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
আর এই সাইড এগুলি ছোটোগুলি এটি সত্তর টাকা করে।
ষোলোটা সত্তর টাকা। হুম, একশো টাকা।
এগুলি বড়টা।
বড় বাংলা চুড়ি আছে, কোনটা?
তারপর এগুলি কত করে?
এটা সত্তর টাকা।
এইটা। আচ্ছা, এখানে তো আরো অনেক আছে। এগুলি কত করে?
এই যে কোনটা? ওইটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, একশো টাকার ভিতরে এগুলি সব মোটামুটি পাওয়া যাবে।
একশো দশ, একশো। এরপর আপনার যে ধরনের চুড়ি আছে একশো পাঁচ, একশো, এটা আছে একশো টাকা।
দাঁড়ান, এগুলি একশো টাকা করে।
হ্যাঁ,
এগুলিও একশো করে।
হুম,
এগুলি কত করে?
এটা একশো টাকা।
সবই একশো।
এটা আছে,
এই একশোর ভিতরে অনেকগুলি ভ্যারিয়েন্ট।
হ্যাঁ, এটা আছে
আচ্ছা দাঁড়ান, একশো টাকার ভিতরে অনেকগুলো ভ্যারিয়েন্ট পাওয়া যাবে চুড়ির। এগুলি কি চুড়ি বলে?
চুড়ি, চুড়ি হলো আপনার ইয়া চুড়ি, বাংলা চুড়ি বলেন।
হ্যাঁ,
এটা আছে পঁচানব্বই টাকা ইন্ডিয়ান
মুঠি পঁচানব্বই টাকা করে।
কালার আছে,
কত করে?
পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পার পিস, পঁচাত্তর করে।
কালার আছে চারটা।
আচ্ছা, সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে।
এটা আছে দুইশো টাকা,
ওই পাশে তো অনেকগুলি আছে, কত করে? দুশো টাকা করে, সব দুইশো।
দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, উদ্বেগ আছে দুশো বিশ টাকা।
এখান থেকে যেগুলি নেবেন দুশো টাকা করে। ওগুলি তো দেখাইছি, আশি টাকা করে,
এটা আছে আশি টাকা। এটা আছে নব্বই টাকা,
আশি টাকা করে, নব্বই টাকা।
নব্বই টাকা। এটা আছে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ।
কত? দুশো তিরিশ। এটা একশো পঞ্চাশ।
এটা আছে একশো আশি।
একশো আশি।
যাইছি, এটা যাইছি, এটা যাইছি।
হুম,
এটা আছে দুশো ষাট, দুইশো ষাট টাকা।
একশো ষাট টাকা, দুইশো ষাট টাকা। এই এই কোয়ালিটির যেগুলি আছে সব একশো তিরিশ করে। আর পায়েল
পায়েল আছে পাঁচশো চল্লিশ টাকা ডজন,
পাঁচশো চল্লিশ টাকা ডজন, পার পিস কত করে পড়ে?
পাঁচচল্লিশ টাকা পিস পড়বে।
পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, ওখানে অনেকগুলি ভেরিয়েন্ট আছে, টিকলিগুলি দেখাইছি।
টিকলিগুলো আছে, টিকলি পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
আচ্ছা।